রাস্তা যায় যায় আর দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে সেই বিক্ষুক আমার কাপড় নষ্ট করা দিছে সে শুধু বিক্ষুক ছিল না বৃদ্ধ বৃদ্ধ ছিল না শুধু ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি তো সয় কি করা তার স্ত্রীর গায়ে বিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত জমা করা একত্র করে বৃদ্ধের কালে বসা আছে বৃদ্ধ কিচ্ছু বলে না শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দ গুলা হইলো ইয়ামাল্লা তারা হলো ওয়ুন আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফারা তারা মাবি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসতে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় জিজ্ঞাসা করছে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকে একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া খেলতো সে চান নিয়ে নিছে চান